প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া উপেক্ষা করে মাতৃভাষার টানে যথাযোগ্য মর্যাদায় ও ভাবগাম্ভীর্যের সাথে ব্রিটেনের ওয়েলসের রাজধানী কার্ডিফের ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ মনুমেন্ট তথা শহীদ মিনারে একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে ভাষা শহীদদের অমর স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছে Wales Bangladesh community. Shahid Minar founders trust committee ও কমিউনিটি নেতৃবৃন্দের সার্বিক ব্যবস্থাপনায় এবং শহীদ মিনার কমিটির সেক্রেটারি মোহাম্মদ মকিস মনসুরের পরিচালনায় সুশৃঙ্খলভাবে কার্ডিফের কাউন্সিলরবৃন্দ, Monument Founders Trust Committee, Wales Awami League, Jubo League, Chhatra League, Wales Cardiff B N P, Jubodal, Chhatradal, greater Sylhet community ইউকের South Wales Region, Organisation for the Recognition of Bangla as an Official Language of the United Nations South Wales Committee সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, ব্যবসায়ী প্রতিনিধি ছাড়াও বাংলাদেশ থেকে আগত বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টসদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করার মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। শহীদ মিনারে আগত সকলের কণ্ঠে উচ্চারিত হয়, একুশ আমাদের অহংকার, একুশ আমাদের আত্মপরিচয়, একুশের পথ ধরেই আমরা পেয়েছি লাল বৃত্ত সবুজ পতাকা। বক্তারা বাংলাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। News desk, Bridge Bangla twenty four.